এই মাত্র বাড়িতে ঢুকছি বাবা, বাড়িতে ঢুকতে ঢুকতে পড়ে যাচ্ছি রোদের মধ্যে থেকে। দেখো হাতে কত বড় একটা ব্যাগ, এর মধ্যে অনেক কিছু আছে, এর মধ্যে মানে আর কি পাঠিয়েছে মা। কারণ এই যে আমি এখন যেহেতু ফিরবো, আমার এখন ফিরে তো রান্না করার অবস্থায় নেই, তো ওই জন্য যখনই কোনো দরকারে যাই মা পাঠিয়েই দেয়, তো তাই পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ চাবিটা দাও। তো বরমাসে বেরিয়ে গেছে, মেয়ে দুটোকে রেখে ঘরেই রয়েছে। তো এই যে এর মধ্যে অনেক কিছু আছে, কারণ মার তো সকালে রান্না হয়। চাবিটা দাও। হ্যাঁ চান করেছো? খুব ভালো করেছো, দাও। তো এই হলো ব্যাপার, বুঝলে বন্ধুরা। তো এই হলো মানে দেখেছো হাতে লাগবে জামা না, জামা কেন আনবো? তো ওই জন্য এই জাস্ট ঢুকলাম, ঘর ফাঁকা ফাঁকা, মানে বরমশাই বেরিয়ে গেছে, মেয়েরা দুজন একাই থাকে, তালা দেওয়া থাকে, নিচে ননদ আছে। আর এই যে চলো দেখি, যখন ভিডিও করছি দেখি, এটা হচ্ছে দিদির শাল, এই যে তোমার শাল, ওর মধ্যে একদম দিদা ফোনটা দিয়ে দিয়েছে নাকি তোর। আর এই দেখো, এই যে আচার করে পাঠিয়েছে মা, প্রত্যেকবার গরমেই করে, শুধু গত বছর করা হয়নি। আচার খেতে ভালোবাসি। এই যে মা খাবার পাঠিয়েছে, এই দেখো এখানে কিছু আছে, কি খাবার আছে জানি না, মাছ ফাছ আছে জানে যে এখন এসে আমি রান্না করা সম্ভব না। আর এটা কাসুন্দি, ও এটা আম তেল, এটা আমের আচার, এটা কাসুন্দি, আর এগুলো হচ্ছে রান্না করেছে। কি রান্না করেছে জানি না, তবে মাছ বা আরও কিছু হবে, 3-4টে কন্টেনার যখন। তো এই হলো ব্যাপার, বুঝেছো বন্ধুরা? ও এই যে তাহলে ওটার মধ্যে, ও আমি না সত্যি, এই যে আম তেল, এই যে আম তেল, এটা হচ্ছে ইসে, এই যে তোর তারিখা ভুলেই যাচ্ছি, এটা হচ্ছে ওই হেলথ ড্রিঙ্কস অ্যাক্টিভ গ্রো। এই যে আমি না মানে না দেখা, আসলে রোদের মধ্যে থেকে এসেছি দেখেই বুঝতে পারছো। আর কি বলতো, চোখ মুখ মানে অন্ধকার এখনও, যদিও আমি এইটাই খুলিনি। তো এই যে এটা হচ্ছে অ্যাক্টিভ গ্রো, মা একটা খায় আর আমার জন্য একটা পাঠিয়েছে, বলছে তুই একটা খাবি আর আমি একটা খাবো। তো এই আমাকে একটা দিয়েছে আর মা একটা খাবে, আমি এতক্ষণ বুঝতে পারিনি। আর এইটা হচ্ছে আমের আচার, এটা হচ্ছে আম তেল, এটা হচ্ছে কাসন্দি, আর এগুলো তো রান্না করে পাঠিয়েছে। তো চলো এই জাস্ট ঢুকলাম, ওর বাবা মনে হয় ওদের চান টান করিয়ে গেছে, এবার আমি একটু বসে স্নান করে তারপর খাবো। ও মেয়ে করিয়েছে স্নান, বড় মেয়ে মিষ্টিকে চান করিয়েছে। তো যাই হোক ঘরে ঢুকলাম এইমাত্র, তা ভাবলাম ভিডিও করছি একটু দেখাই। মাও পৌঁছে গেছে, মা তো আরও আগে পৌঁছাবে, কারণ মার বাড়ির থেকে সামনে, আমার বাড়ির থেকে দূরে। তো চলো টাটা, জামা টামা চেঞ্জ করে নিই।